বা ভবতারের রূপে আমরা সকলেই জানি মা দুর্গা অনেক অসুরকে ভিন্ন ভিন্ন রূপে দমন করেছেন ভক্ত ও জগতের কল্যাণে কিন্তু মা দুর্গা অভয় দানকারী মহাদেবের মাহাত্ম সে তো গোপনে রয়ে যায় ঈশ্বর স্বয়ং মর্ত লোকে মাতার পিতাকে পাঠিয়েছেন একজন সন্তানের ঈশ্বর রূপে আমাদের এই মর্তনকে মাতার মহিমা অপার হলেও এটার গুরুত্ব রয়ে যায় আত্মগোপনে সুপ্রতিষ্ঠিত সমাজ স্বাধীনতা কাকে বলে জানে, সমাজের স্বাধীনতা বলতে পুরুষ মানুষকে কেন আঙুল দিয়ে দেখিয়ে দেয়া হয় বলতে পারে কিন্তু সে তো পরিবারের যাতাকলে বন্দী হয়ে থাকে অগোচরে দশ মাস গর্ভে ধারণ করে প্রচুর যন্ত্রণা ভোগ করে কিন্তু বাবা পঁচিশ বছর ধরে আমাদের বহন করে যান এটি কারো ভূমিকা কম নয় তবু কেন বাবা পিছিয়ে আছে মায়ের মতো বাবাই যে আপনাকে পিঠে করে মানুষ করছেন তার হিসেবটা ছোট্টবেলায় বাবার কাঁধে চেপে মণ্ডপে মণ্ডপে দুর্গা ঠাকুর দেখতে যান

সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন উভয়ের প্রচেষ্টাই সমান তবু মায়ের পরিশ্রমকে অগ্রাধিকার দেওয়া হয় কেন বলতে পারেন মা তোমার পছন্দ মতো রান্না করে বাবা তোমার পছন্দের জিনিস কিনে দেন তাদের উভয়ের ভালোবাসা সমান তবু কেন জাননা কেন বাবা পিছিয়ে ফোনে কথা বললে প্রথম কথা বলতে চান কষ্ট পেলে মা বলে আপনি আপনার প্রয়োজন হলে আপনি বাবাকে মনে রাখবেন কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অনেক সময় মনে করেন না ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে আজও জানা নেই বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের নেওয়ার জন্য কিন্তু যখন সে কথা আসে বাবা মা যখন বড় হয়ে যায় তখন সন্তানেরা বলে মা ঘরের কাছে দেখাশোনা করার জন্য অন্তত উপযুক্ত কিন্তু তারা বলে বাবা কি পরিবারের বটবৃক্ষ হয়ে থাকে পিতা যে তার ছায়া দিয়ে আঁকি রাখে পুরো পরিবারকে যে পিতা দেবী দুর্গার মতো দশ হাত দিয়ে তার পরিবারের সকল চাহিদা মেটানোর তাগিদে রোদ বৃষ্টি কুয়াশা উপেক্ষা করে আমরা অনেকে পিতার পেশাকে ছোট করে দেখি হতে পারে সে পিতা কৃষক রিক্সা চালক

সে তো ছোট্ট পাখির বিশাল বড় আকাশ বাবা থাকলে প্রতিটি মুহূর্ত নেই নিঃশ্বাস বাবা থাকলে প্রতিটি মুহূর্ত আনন্দের উল্লাস বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর বাবা আছে তো মায়ের হাতের শাখা সিঁদুর ভালোবাসা আছে বাবা আছেন পাতায় তার শব্দে সারা ঘর মেতে আছে বাবা আছে তো সন্তানের সকল ইচ্ছে আপনার আছে বাবা আছে বাজারের সব খেলনা আপনার কাছে বাবা সেও তো মা দুর্গার সন্তান তিনিও মা দুর্গার হাতের মতো সমানে যুদ্ধ করে চলেছেন পরিবারের বলা যেতে পারে করেন রৌদ্র ছায়া ঝড়ের ন্যায় নানান প্রতিকূলতার হাত থেকে যা রাখতাম বারে বারে দুষ্য হয় আত্ম ত্যাগের মধ্য দিয়েই নিঃস্বার্থভাবে প্রতি মুহূর্তে সকলকে সন্তুষ্ট রাখাতেই যার স্বার্থকতা। নিজেরা প্রতি বছর পুরনো জামা কাপড়ে পুজো কাটিয়ে দিলে যাদের পোশাক কোন দিনও পূর্ণ হয় না ছেলেও যায় না আজীবন ছেলে মেয়েদের পছন্দের দাবি ও চাহিদা পূরণ করিও, যারা থেকে যান খালি হাতেই আজ তাদেরই